আজও বন থেকে কাঠ আনতে হবে, না হলে দুপুরে কিছু রান্না হবে না। রিনা স্কুলে যেতেও পারবে না। মা, আজও কি স্কুলে যেতে পারবো না? টাকা নেই মা, আগে পেট ভরুক তারপর স্কুল। কমলা, আজও কাঠ আনছো? না আনলে তো দুপুরে কিছুই হবে না, বাচ্চার মুখে খাবার দিতে হবে। ভগবান ভালো করুক। মা, এত কাঠ আনলে? হ্যাঁ মা, আজ দুপুরে তোমার পছন্দের ডাল ভাত রান্না করব। সত্যি মা? সত্যি। মা, স্কুলে গেলে কি বই পেতাম? তুমি ভালো পড়াশোনা করো, একদিন সব ঠিক হবে, ভগবান আমাদের সাহায্য করবে। তুমি থাকলে আমি সব পারবো মা। ধীরে খাও, গরম। মা, ডাল একটু বেশি দাও। তোর জন্য রেখেছি মা। মা, আমি যদি স্কুলে যেতাম তাহলে আরো ভালো লিখতে পারতাম। আমি জানি একদিন তোমায় স্কুলে পাঠাবই। আজ বাজারে যাওয়ার দরকার নেই, যা আছে তাই দিয়েই চালাবো। তাহলে আমিও তোমায় সাহায্য করব মা। তুই তো বড় হচ্ছিস, একদিন সব ঠিক হবে।
কমলা, এটা নাও, আমাদের বাড়িতে অনেক ছিল। না না, আপনাদের কষ্ট হবে। তুমি আর রিনা আমাদেরই তো, নাও। ধন্যবাদ কাকিমা। আজও ভগবান আমাদের খেতে দিলেন। তুমি থাকলে আমি সব পারবো মা। মা, আমি বড় হয়ে শিক্ষক হব। ভগবান তোকে ভালো রাখুক, তুই অবশ্যই পারবি। ভগবান, আমার মেয়েটাকে পড়াশোনা শিখিয়ে মানুষ করো।